নদী, খাল, বিলে বেষ্টিত জেলা গোপালগঞ্জ। স্থানীয়দের জীবন জীবিকা যেমন পানির সাথে মিশে আছে, তেমনি অঘটনও ঘটছে প্রতিনিয়ত। গেল দেড় মাসে পানিতে ডুবে মারা গেছে অন্তত পনেরো জন। ফায়ার সার্ভিসের ডুবুরি দল না থাকায় দুর্ঘটনার পর উদ্ধারকারী দল আনা হয় মাদারীপুর থেকে। অবিলম্বে ডুবুরি নিয়োগ সহ উদ্ধার কাজে আধুনিক সরঞ্জাম ব্যবহারের দাবি স্থানীয়দের।
মধুমতি সহ সাতটি নদী আর শতাধিক খাল বয়ে গেছে গোপালগঞ্জ জেলার মধ্য দিয়ে। নদীবেষ্টিত এই জেলায় পানিতে ডুবে মৃত্যুর খবর শোনা যায় অহরহ। গেল দেড় মাসে প্রাণ গেছে শিশু সহ অন্তত পনেরো জনের। বেশিরভাগ সময়েই উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে পৌঁছানোর আগেই নিভে যায় প্রাণ প্রদীপ।
চারপাশে বিভিন্ন নদী থাকার কারণে সেখানে পানিতে পড়ে মানুষের মারা যাওয়ার সংখ্যা উল্লেখযোগ্য হারে বেশি।
আমার এক আত্মীয় পড়ে গেছিল, তো ডুবুরি না থাকার কারণে আমরা তাকে অনেক খুঁজে পাই নাই। তিন চার দিন পরে গিয়ে ভেসে উঠছে লাশ।
এখানে যাতে ডুবুরি দেওয়া হয়, আমাদের সরকারের কাছে একটাই দাবি থাকবে যাতে এটা দ্রুত সচল করা যায় সে ব্যবস্থা করা হোক।
নদী বেষ্টিত এই জেলায় নেই কোনো ডুবুরি দল। পানিতে ডোবার মতো দুর্ঘটনা সংবাদ পেলে উদ্ধারকারী দল পৌঁছায় পার্শ্ববর্তী জেলা মাদারীপুর থেকে।
যখনই কোনো ওয়াটার রেস্কিউ হয়, মানুষ ডুবে যায়, তখন আমরা সাথে সাথে আমরা কন্ট্রোল রুমের মাধ্যমে আমরা মাদারীপুর থেকে টিমকে কল করি এবং যথারীতি তারা দ্রুত সেখান থেকে রেসপন্স করে এবং এই গোপালগঞ্জে উদ্ধার কাজ চালিয়ে যায়।
দুই হাজার বাইশ সালে সরকারের পক্ষ থেকে টুঙ্গিপাড়া ফায়ার সার্ভিস স্টেশনকে আধুনিক একটি রেস্কিউ বোট দেয়া হয়। তবে দক্ষ জনবল আর চালকের অভাবে বিশিষ্ট ব্যক্তিদের জন্য সরবরাহ করা বোটটি ফেলনায় পড়ে থাকে। ব্যবহার না হওয়ায় অকেজো হয়ে পড়েছে বিভিন্ন যন্ত্রাংশ। জীবনের নিরাপত্তার স্বার্থে অবিলম্বে ডুবুরি নিয়োগ এবং উদ্ধার কাজে ব্যবহৃত সরঞ্জাম সচলের দাবি জেলাবাসীর। সাইফ আহমেদ, যমুনা নিউজ।